লাইফ সাপোর্টে এবার দেবা। আখিকে উদ্ধার করে মৃত্যুর মুখ থেকে দেবাকে ফিরিয়ে আনলো ঝিলিক। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। বোম ব্লাস্টের পরে দেবাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে বেরিয়ে ডাক্তার বলে ওঠে, পেশেন্টের অবস্থা খুবই খারাপ, তাকে ভেন্টিলেশনে দেওয়া হয়েছে, যে কোনো মুহূর্তে পেশেন্টের কিছু একটা হয়ে যেতে পারে। এই কথা শুনে ঝিলিক কান্নায় ভেঙে পড়ে। এরপর ঠাকুরকে বলে ওঠে, আমি যেভাবেই হোক আমার বোন আখি ও পিয়ারেলালকে এখানে ফিরিয়ে আনবো, আর আখি পারবে দেবাকে এই মৃত্যুর মুখ থেকে ফিরাতে। অন্যদিকে দেখা যায় অন্ধকার রুমের মধ্যে আখির জ্ঞান ফিরে, আর সেখানে জাদুর জিনিসপত্র দেখে আখি ভয় পেয়ে যায়। আর পাশেই অজ্ঞান অবস্থায় গৌরবকে শুয়ে থাকতে দেখে আখি গৌরবের কাছে গিয়ে গৌরবকে ডেকে বলে ওঠে, স্যার উঠুন, আমাদের এখানে কিডন্যাপ করে নিয়ে আসা হয়েছে, আমাদের যে করেই হোক এখান থেকে বেরোতে হবে। আখি গৌরবের মুখে পানি ছিটিয়ে দিলে গৌরবের জ্ঞান ফিরে। আখি তখন গৌরবকে বলে ওঠে, স্যার আমাদেরকে সেই জাদুকর তুলে নিয়ে এসেছে, যেভাবেই হোক আমাদেরকে এখান থেকে বের হতে হবে। আর তখনই কারো ঢোকার শব্দ শুনে সাথে সাথে গৌরব ও আখি দুজনে আবারও অজ্ঞান হওয়ার নাটক করে। সেখানে জাদুকর এসে তাদেরকে অজ্ঞান অবস্থায় দেখে হেসে বলতে থাকে, এবার শুরু হবে আসল ধামাকা, অনিমেষ রায়কে আমি পুরোপুরি ধ্বংস করে দেব। এই কথাগুলো শুনে আখি মনে মনে বলতে থাকে, এরা কি তাহলে বাবার শত্রু? যেভাবেই হোক আমাদেরকে এখান থেকে বেরোতেই হবে। জাদুকর সেই রুম থেকে বেরিয়ে গেলে আখি ও গৌরব উঠে বসে চারিদিকে দরজাটা খুঁজতে থাকে, আর সুযোগ বুঝে সকলের চোখের ফাঁকি দিয়ে আখি ও গৌরব সেখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে দেখা যায় ঝিলিক পাগলের মতন সেই অনুষ্ঠানের জায়গায় আখিকে খুঁজতে থাকে, আর রাস্তায় রাস্তায় আখি ও পেয়ারেলাল বলে চিৎকার করতে থাকে। তা ভিউয়ার্স, ঝিলিক কি আখি ও গৌরবকে খুঁজে পাবে? আর আখি কি পারবে তার দেবাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।